একটা বৃদ্ধ কৃষক, যার পাশে কেউ নেই, শুধু একটা কুকুর, নাম তার ভোলা। মেশিনের যুগে যখন সবাই ট্রলিতে ফসল তোলে, তখন সে কুকুর দিয়ে ঠেলাগাড়ি টেনে আনে নিজের ফসল, মাটির গন্ধে ভরা জীবনের রসদ। হাসে মানুষ, তবু থামে না সে। একদিন ঝড় এলো, কুকুরটা মরে গেল, কিন্তু তার মায়া থেকে গেল কৃষকের বুকের ভেতর। এই গল্প শুধু মানুষ আর কুকুরের না, এটা ভালোবাসা, মাটি আর চোখের জলের গল্প। শেষ পর্যন্ত দেখো, তোমার হৃদয় কেঁপে উঠবে। গ্রামের নাম চরখালিপুর। পদ্মার ধারে ছোট্ট একটা গ্রাম। বর্ষায় নদী ফুলে ওঠে, আবার শীতে শুকিয়ে যায়। গ্রামের মানুষগুলো মাটির মানুষ, তাদের জীবনের আশা ভরসা ফসল। এই গ্রামেরই এক মানুষ আব্দুল গফুর। বয়স 50-এর কাছাকাছি, রোদে পোড়া মুখ, কপালে ঘামের রেখা। সারাটা জীবন হালের বলদে ক্ষেত চষে গেছে, কিন্তু এখন আর বলদ নেই, টাকা নেই, বয়সও বাড়ছে। তার একটাই সঙ্গী, একটা কুকুর, নাম ভোলা। ভোলা তার সঙ্গে প্রায় 10 বছর। সাদা বাদামি দাগ, ছোট লেজ, চোখে অদ্ভুত মায়া। গ্রামের মানুষ হাসে, আরে ও গফুর ভাই, কুকুর নিয়ে আবার ফসল টানেন? গফুর শুধু হাসে, বলে, বলদ কিনবার পয়সা নাই ভাই, ভোলাই এখন আমার বলদ। ভোলা যেন বুঝে নেয় কখন ধান শুকোবে, কখন টানতে হবে। গফুর পুরনো এক বাঁশের ঠেলাগাড়ি বানিয়েছে, তার সামনে দড়ি লাগিয়ে ভোলাকে বেঁধে দেয়। ভোলা মাথা নিচু করে টানে, গফুর ঠেলতে ঠেলতে হাঁটে। সূর্য মাথার ওপরে, ঘাম ঝরে টপটপ করে, কিন্তু ভোলা থামে না। একদিন মাঠে কাজ করতে করতে পাশের জমির মালিক রহিমউদ্দিন হাসতে হাসতে বলে উঠল, এই যুগে কুকুরে গাড়ি টানে নাকি গফুর ভাই? দেখেন আমার ট্রলি, ইঞ্জিনে ফসল একবারেই বাড়ি। গফুর মাটির দিকে তাকিয়ে শুধু বলে, ট্রলি চালায় মানুষ, আমি চালাই মায়া। ফসল আমি টানি না, ভোলা টানে। রহিমের মুখে বিদ্রুপের হাসি, কিন্তু তার পাশে দাঁড়ানো ছেলে রাকিবের চোখে কেমন যেন বিস্ময়। সে দেখে ভোলা ঘামছে, তবুও থামছে না। গফুরের মুখে ক্লান্তি, কিন্তু ভালোবাসা আছে সেই কুকুরটার জন্য। বাড়িতে ফিরে গফুরের ঘরে তেমন কিছু নেই, একটা বাঁশের খাট, পুরনো চাদর, পাশে এক হাঁড়িতে ভাতের খোসা আর ভোলার শোবার জায়গা। গফুর হাত ধুয়ে এসে ভোলার দিকে তাকায়, বলে, আয় ভোলা, তোর জন্য মাছটা রেখেছিলাম।
হাঁড়ি থেকে ছোট্ট একটা শুটকি বের করে দেয়। ভোলা খায়, গফুর শুধু হাসে। রাতে কুপির আলোয় গফুর একা বসে থাকে। বউ অনেক বছর আগেই চলে গেছে, ছেলে শহরে গিয়ে আর ফেরেনি।
সে জানে, এখন তার জীবন মানে ক্ষেত আর ভোলা। আকাশে মেঘ জমছে, ধান কাটা শুরু হবে। গফুর ভোলাকে নিয়ে সকাল সকাল মাঠে যায়। কাদা হাঁটু পর্যন্ত, তবুও ভোলা টানতে থাকে ঠেলাগাড়ি। হঠাৎ একটা সময় ভোলা থেমে গেল। গফুর চমকে উঠে বলে, কি হয়েছে রে ভোলা? ভোলা হাঁপাচ্ছে, হাঁপ ছাড়ছে। গফুর বুঝল ভোলা ক্লান্ত। সে দড়ি খুলে দিয়ে বলে, থাক রে, আমি নিজেই ঠেলি। সে ঠেলতে ঠেলতে গাড়িটা এগোয়, কিন্তু ভোলা থেমে থাকে না, পাশে পাশে দৌড়াতে থাকে। বৃষ্টি নামল, গফুর ভিজে যাচ্ছে, ভোলা কাদা মেখে দৌড়াচ্ছে। দূর থেকে মনে হয় যেন একটা বৃদ্ধ কৃষক আর তার কুকুর মাটির বুকের উপর লড়ছে বাঁচার জন্য। সেই রাতে ঝড় এলো। টিনের চাল ফুঁড়ে পানি পড়ছে। ভোলা গফুরের গায়ে মাথা রেখে বসে আছে। বাইরে বজ্রপাত হচ্ছে। গফুর কাঁথা টেনে দেয় ভোলার গায়ে। ভয় পাস না রে, আমি আছি। ভোলা চোখ তুলে তাকায়, যেন বলে, তুই থাকলেই আমি বাঁচি। ঝড় থামলে গফুর বাইরে যায়। অর্ধেক ক্ষেত পানিতে তলিয়ে গেছে। গফুরের বুক ভেঙে যায়, কিন্তু কিছু বলতে পারে না। ভোলা মাটিতে বসে ঘেউ ঢেউ করে, যেন প্রতিবাদ করছে প্রকৃতির বিরুদ্ধে। পরদিন সকালে রহিমউদ্দিন আসে তার ট্রলিসহ। তার মুখে ব্যঙ্গ, গফুর ভাই, এইভাবে কুকুর দিয়ে ফসল বাঁচাইতে পারবেন? গফুর শুধু বলে, ভাই, যতদিন প্রাণ আছে ততদিন চেষ্টা করব। ভোলা যেন বুঝতে পারে কথাটা। সে আবার ঠেলা গাড়ির সামনে গিয়ে দাঁড়ায়। গফুর দড়ি বাঁধে, ফসল টানতে শুরু করে। পাশের লোকজন তাকিয়ে থাকে। বুড়ো মানুষটা ভিজে কাপড়ে ঠেলছে, কুকুর টানছে, দুজনের শরীরে কাদা, কিন্তু মুখে একটাই জেদ, আমরা হার মানব না। দিনের শেষে ভোলা হাঁপিয়ে পড়ে, মাঠের মাঝেই লুটিয়ে পড়ে। গফুর দৌড়ে যায়, তাকে কোলে তুলে নেয়, বলে, ভোলা, চোখ খোল রে, আমারে একা ছাইড়া যাস না। ভোলা নিঃশব্দে গফুরের মুখের দিকে তাকায়, লেজ নাড়ায়, তারপর চুপচাপ চোখ বন্ধ করে নেয়। গফুরের চিৎকারে পুরো মাঠ স্তব্ধ হয়ে যায়। মাটির উপর বসে বৃদ্ধ মানুষটা কুকুরটাকে বুকে জড়িয়ে কাঁদছে। তুই শুধু কুকুর না রে ভোলা, তুই আমার পরিবার ছিলি। রহিমউদ্দিন দূর থেকে সব দেখে। সেই রাতে সে নিজের ইঞ্জিন ট্রলি থামিয়ে দেয়, গফুরের বাড়িতে গিয়ে চুপচাপ বসে। গফুর তখন ভোলার কবরের পাশে বসে আছে। রহিম বলে, গফুর ভাই, আমি ভুল করছি। আমি মেশিনে ফসল টানি, আপনি টানেন মায়ায়। আমি চাই আমার ট্রলিটা আপনি চালান। গফুর চোখ মুছে তাকায়, ভাই, আমার হাতে কুকুরের দড়ি মানায়, মেশিনের হ্যান্ডেল না। তবুও ধন্যবাদ। চাঁদের আলোয় ভোলার কবরের পাশে বসে গফুর বলে, ভোলা, আজ তুই থাকলি না, কিন্তু তোর শেখানো জেদটা রইল। ফসল আমি তোর মতো করেই টানব যতদিন বাঁচি। চাঁদের আলোয় দেখা যায় এক বৃদ্ধ কৃষক মাটিতে হাত রেখে বলে, মাটি আমার মা, তুই আমায় হার মানতে দিস না।
ভোলার কবরের পাশে এখন প্রতিদিন একটা প্রদীপ জ্বলে।
গফুর সকালে ক্ষেতের দিকে যাওয়ার আগে আর সন্ধ্যায় ফিরে এসে কুকুরটার কবরের সামনে দাঁড়িয়ে হাত তোলে, তুই থাকলি না রে ভোলা, এখন আমি একা। কবরের পাশে ছোট্ট একটা গাছ গজিয়েছে। গফুর বলে, তুই হইলে হয়তো এই গাছও হয়ে উঠছিস, তাই না রে ভোলা? গফুর এখনও সেই পুরনো ঠেলাগাড়িটাই ঠেলে, ফসল আনে। দড়িটা সে আর কারো গলায় বেঁধে না। কখনো কখনো সে ফসল টানতে টানতে বলে ওঠে, চল ভোলা, আজ একটু আগেই ফিরি। মানুষ হাসে, কিন্তু গফুরের চোখে তখন শুধু একটাই ছবি, ভোলা কাদামাখা লেজ নাড়ছে। দিন যায়, মাস যায়। রহিমউদ্দিন মাঝে মাঝে এসে সাহায্য করতে চায়, কিন্তু গফুর নেয় না। ভাই, সাহায্য নিলে আত্মসম্মান মরে যায়। যতদিন হাত পা চলে, নিজের ফসল আমি নিজেই টানব। রহিমের ছেলে রাকিব গফুরের প্রতি এক অদ্ভুত শ্রদ্ধা অনুভব করে। সে প্রায় বিকেলে আসে, চুপচাপ গফুরের পাশে বসে থাকে। একদিন রাকিব জিজ্ঞেস করে, চাচা, আপনি কুকুরটার জন্য কাঁদে না খনো? গফুর হেসে বলে, ভাই, কাঁদা মানে দুঃখ না, ভালোবাসা। যারে মায়া করি সে গেলে বুক ফাঁকা লাগে। রাকিব কিছু বলে না, কিন্তু তার চোখে জল টলমল করে ওঠে। পরের মৌসুমে গফুর নতুন ধান লাগায়। মাঠে একা একা কাজ করে, কিন্তু যেন পাশে কেউ আছে, ভোলার ছায়া। রোদে তার ঘাম ঝরে, গফুরের ঠোঁটে তখন একটুখানি হাসে। সে মনে মনে বলে, ভোলা, আজ ধানটা দারুণ হয়েছে রে, তুই থাকলি খুশি হইতিস। রাতের বেলায় ঘরে বসে কুপির আলোয় পুরনো ঠেলেবাড়িটা ঘষে পরিষ্কার করে। তার মনে হয় গফুর আর তার কুকুর দুজনের ঘাম মিশে গেছে এই কাঠের মধ্যে। একদিন সকালে আকাশ অন্ধকার হয়ে আসে, বজ্রপাতের শব্দ, বাতাসে ধুলে উঠছে। গ্রাম জুড়ে সবাই ফসল ঘরে তোলার তাড়ায় ব্যস্ত। গফুর একাই নিজের ক্ষেতের ধান কাটছে। হঠাৎ আকাশ থেকে মুষলধারে বৃষ্টি নামল। চিৎকার করে বলে, না রে, এইবারও ফসল হারাইতে পারি না। সে ঠেলা গাড়ি নিয়ে দৌড়ায়, ধানগুলো তুলে গাড়িতে তোলে। বৃষ্টি বাড়ে, কাদা জমে, গাড়ি আটকে যায়। গফুর দু হাতে ঠেলে, বুক দিয়ে ঠেলে গাড়ি এগোয়। তার মুখে ঘাম আর বৃষ্টির পানি মিশে একাকার হয়ে যায়। তার ঠোঁট কাঁপে, ভোলা, একটুর জন্য সাহায্য কর রে। মনে হয় যেন বাতাসের দিক বদলে যায়, গাড়ি একটু নড়ে ওঠে। গফুর হাসে, চোখে জল আসে। সে ফিসফিস করে বলে, তুই আছিস রে ভোলা, আমি জানি। রাতটা গফুরের ঘুম আসে না। সে হঠাৎ ঘুমিয়ে পড়লে স্বপ্নে দেখে ভোলা দৌড়ে আসছে মাঠের দিক থেকে, মুখে একটা গাছের পাতা। সে এসে গফুরের পাশে বসে, লেজ নাড়িয়ে বলে, তুমি একা না, আমি আছি। গফুর হাত বাড়ায়, কিন্তু তখনই ঘুম ভেঙে যায়। জেগে উঠে দেখে কবরের পাশে সেই একই গাছের পাতাটা পড়ে আছে। তার বুক কেঁপে ওঠে। সে কেঁপে কেঁপে বলে, তুই তো সত্যিই আছিস রে ভোলা। রাখি পরদিন সকালে আসে, দেখে গফুর একা কাজ করছে। সে বলে, চাচা, আমি এখন থেকে আপনার সাথে কাজ করব, ফসল টানব, যতটা লাগে করব। গফুর অবাক হয়, তুই তো শহরে পড়িস না রে। রাকিব ভাসে, হ্যাঁ, কিন্তু আমার মায়ের চোখে আমি প্রথমবার কান্না দেখেছি যেদিন আপনি কুকুরটার জন্য কাঁদছিলেন। আমি বুঝেছি মাটি মানে শুধু ফসল না, ভালোবাসাও। গফুর নিঃশব্দে তাকিয়ে থাকে, তার চোখে অশ্রু এসে যায়। বলে, তুই আমার ভোলার মতোই রে রাকিব।
দিন কেটে যায়। গফুরের শরীর এখন আর আগের মতো শক্ত নেই। বয়সের ভার, হাড়ে ব্যথা, চোখে ঝাপসা। একদিন সকালে মাঠে গিয়ে হঠাৎ মাটিতে লুটিয়ে পড়ে। রাকিব দৌড়ে যায়, তাকে কোলে তুলে নেয়। গফুরের ঠোঁট কাঁপে, ফসল ঘরে তুলিস রে, ভোলারে কবরের পাশে নিয়ে রাখিস। তার চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে আসে। আকাশে সূর্য উঠছে, হালকা বাতাস বইছে। রাকিবের চোখ দিয়ে টপ টপ করে অশ্রু ঝরছে। কবরের পাশে এখন দুটি কবর, একটা ভোলার আর একটা গফুরের। রাকিব প্রতিদিন সেখানে পানি দেয়, ফুল রাখে। একদিন তার বাবা রহিমউদ্দিন এসে বলে, তুই এখন শহরে যাস না? রাকিব মাটির দিকে তাকিয়ে বলে, না আব্বা, আমি এখানেই থাকব। আমি বুঝেছি এই মাটির টান রক্তে মিশে যায়। গফুর আর ভোলা শুধু মানুষ আর কুকুর না, তারা ছিল মাটির সন্তান। বাতাসে ধানের গন্ধ ভাসে। কবরের পাশে গাছটা এখন বড় হয়েছে, তার পাতায় হালকা রোদ পড়ছে। মনে হয় যেন ভোলা লেজ নাড়িয়ে বলছে, আমরা এখনো আছি এই মাটির বুকের ভিতর।